বলেন এই কোরআশি মোহাম্মদকে আমি পাঁচ বছর ঘরে রাখলাম পারলাম এই পাঁচ বছরের জন্য এই ছোট্ট মোহাম্মদ একবারও কাঁদে নাই ক্ষুদা লাগলেও কাঁদে না ব্যথা পেলেও কাঁদে না শুধু লজ্জাস্থানের জায়গা থেকে কাপড়টা একটু সরে গেলে চিৎকার দিয়ে ওঠে কি নবী ছিলেন কি লাজুক ছিলেন আল হায়া ও সহবাচুমিনাল ইমান এই লজ্জা ইমানের অঙ্গ এখন আমাদের মধ্যে লজ্জা সরম নাই নারীদের পোশাকের বেহাল দশা মশারি কি পাতলা এরসেও পাতলা চাঁদাগর আমার বোনেরা এই হেজাব ছেড়ে দিয়ে না নেকাব ছেড়ে দিয়ে না ওরনা ছেড়ে দিয়ে না এগুলো আপনাদের সম্মান এগুলো আপনাদের মর্যাদা হেজাব আপনার অধিকার হেজাব আপনার অহংকার হেজাব আপনার আভিজাত্যের প্রতীক হেজাব আপনার রুচির প্রতীক আপনি কতটুকু রুচিশীল আপনি কতটুকু ভদ্র মার্জিত ডিসেন্ট ম্যানারে আপনি চলেন এটা প্রমাণ করে দিবে আপনার হেজাব আপনার পর্দা চিল্লা এখন ঠেকেরা যারা নারী অধিকারের কথা বলে এরা নারীদেরকে ঠকায় যারা নারী আন্দোলনের কথা বলে এরা নারীকে বিজ্ঞাপনের পণ্য বানায় এমনি বেশ কি মেরা থাকে উলঙ্গ ন্যাকেট এরকম নারীদের দেহকে প্রদর্শন করে এরা নারীকে ভোগের পণ্য বানায় বিজ্ঞাপনের সস্তা পণ্য করে রূপালী পর্দায় উলঙ্গ করে উপস্থাপন করে আর সুযোগ পেলে ধর্ষণে সেঞ্চুরি করে এদের ঘরেই নারীরা বেশি নির্যাতিতা দেখবেন এদের ওয়াইফ নির্যাতিত হয় এদের দ্বারা এদের ঘরের কাজের মেয়ে নির্যাতিত হয় এদের হাতে কথা বলেন ইসলাম যে নারীকে মর্যাদা দিয়েছে গোটা বিশ্বের কেউ নারীকে এই মর্যাদা দিতে পেরেছে বিশ্বনবী ছোটবেলায় কাবা ঘর নির্মাণে অংশগ্রহণ করেছেন দশ বছর বয়সের মোহাম্মদ অন্যান্য সাথীদের সাথে পাথর টানে সবাই লুঙ্গি খোলে কাঁধে রেখে তারপরে পাথর টানে বিশ্বনবী পাথর টানে লুঙ্গি না খোলে বিশ্বনবীর চাচা আবু তালেব বলে এই ভাতিজা মোহাম্মদ করো কি সবাই লুঙ্গি খুলছে তুমিও খোলো বিশ্বনবী কেন আমি খুলুম না বিশ্বনবী বলে খুলব না আবু তালে বিশ্বনবীর লুঙ্গির গোসা ধরে টান মারছে খোলার জন্য টান মারার আগে বিশ্বনবী বেহুশ হয়ে জমিনে পড়ে যায় ওনার সিক্রেট অর্গান লজ্জাস্থান কেউ দেখে নাই সুবানাল্লাহ পড়বেন না তার মানে উনি কাবা ঘর নির্মাণের কাজ করেছেন ছোটবেলায় আর সাইদিন ইব্রাহিম করেছেন বয়স্ক হয়ে সুবানাল্লাহ করবেন না এরপরে আরেকটা মিল হলো বাপ বেটা দুজনে হিজরত করেছেন বিশ্বনবী হিজরত করেছেন সৈয়দিন ইব্রাহিম বিশ্বনবী হিজরত করেছেন মক্কা থেকে মদিনায় সৈয়দিন ইব্রাহিমের জন্ম হয়েছে ইরাকের বাবেল নগরীতে তিনি বাবেল থেকে হিজরত করে ফিলিস্তিন ফিলিস্তিন থেকে মিশর মিশর থেকে সৌদি আরব ওখান থেকে মক্কা থেকে আবার মিশর আবার বাবেল সুবান গোটা বিশ্বের সব আল্লাহ ইসলাম প্রিয়দের ইসলামের পক্ষে শক্তি যারা তাদের একই নমুনা নিজ ঘরে পরবাসী নিজ এলাকায় পরবাসী হকের কথা বলার কারণে নিজ এলাকায় তারা থাকতে পারে না নিজ ঘরে ঘুমাতে পারে না বাধ্য হয়ে অন্য জায়গায় গা ঢাকা দিয়ে চলতে হয় চিল্লা এখন ঠিক বিশ্বনবীর জীবনে যে ঘটনা সেদিনে ইব্রাহিমের জীবনে একই ঘটনা হিজরত করেছে আল্লাহ বলে যদি তোমরা তবে ইমানটা হতে হবে ইমান ইমানে ইমানে পার্থক্য না নাই কথা ইমানে প্রয়োজনে জলে ওঠে না যেইমান সত্য নে কথা বলে না এরকম মান আছে না নাই পাপ দেখবে অন্যায় দেখবে কোনো কথা কয় না নিজের মেয়ের বয়সী একটা মেয়েকে কিছু বখাটা ছেলেরা টিস করে কিছু কয় না পাশ দিয়ে হেঁটে চলে যায় এরকম ডাকাত আছে না নাই যেই মানে প্রয়োজনে জ্বলে ওঠে না যেইমান সত্য নে কথা বলে না যেইমান বাস্তবে নাই যেমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো বলি কি করে তারে বলো কি করে তারে বলো ইমানে বলি আসা নাই যে মান দিন এবার আন্দোলনের ধার ধারে না যে মানলে বাজধারি কোরআন হাদিস তাও পরে না যেইমান খাজার নামে মাজার গড়ে ফুলুস কামাই এলাগত নাই না হ্যাঁ আছে জেই মান শিরকিয়তের আমল করে ভীত না হয় যেইমান মান ঈমানের ভুলে নাস্তিকতার মঞ্চেই ওঠে যেইমান মান বাতিলের মতের দসরে হয়ে फायदा লুটে জেই মান শুধুই কেবল খায় দায় আনন্দ করে জেই মান দেখে না যে ফিলিস্তিনে ভাইরা মরে যেই মানে ময়দানে নাই মানে বাস্তবে নাই মুখে ফুটায় ফাঁকা বলি কি করে তারে বলো বলি কি করে তারে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক কিনা ইমানে পার্থক্য আছে আপনার ইমান আর যারা এই ইমান রক্ষার জন্য যানবাজি রেখে ইসলামের কথা বলে তার ইমান ইমান পার্থক্য আছে সায়দানা ইব্রাহিম হিজরত করেছেন বিশ্বনবী হিজরত করতে বাধ্য হয়েছেন তার উনি হিজরতের দিক থেকে মিল আছে নাই এরপরে বিশ্বনবী মুসলিমের বর্ণনা বলেন ইন্নি হারামতুল মদিনা কামা হারাম ইব্রাহিম মক্কা আমি হারাম করছি মদিনা সায়দানা ইব্রাহিম হারাম করছেন মক্কা মক্কা মদিনা দুইটাই কিন্তু হারাম জানেন মক্কা মদিনার চারদিকে হুদুদুল হারাম আছে হারামের बाउंड्री এই জায়গায় মারামারি করা যায় না কিলাকিলি ঘুষাকে কিছু করা যাবে হত্যাকারীও যদি এই হেরে হুদুদুল হারামের ভিতরে ঢুকে সৌদি পুলিশ ওখানে ওরা অ্যাটাক করতে পারবে না ওরা চলে বলে কৌশলে হুদুদুল হারামের বাউন্ডারির বাইরে আমি এর পরে মারি কথা বোঝেন এটার ভিতরে মারামারি নাই তো এই হুদুদুল হারামের বাউন্ডারি বেঁধে দিয়েছেন মক্কায় সাইদেন ইব্রাহিম আর মদিনায় বেঁধেছেন বিশ্বনবী বাব্বাটা মিল আছে না নাই এরপরে আমরা প্রত্যেক নামাজের শেষ বৈঠকে এমন একটা দুরোজপরি ওই দুরুদের মধ্যে বাপ বেটা দুইজনের দোয়া আছে না নাই এই দুরুদটা রে সাইয়েদনা ইব্রাহিমের নামে ডেডিকেট করেছে কে দুরুদটার নাম দুরুদে আমরা সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ আমরা বলি আল্লাহ সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের উপর তার পরিবারের উপর যেমনি রহমত করেছেন বিশ্বনবী ও তার পরিবারের উপর আপনি রহমত নাজিল করেন এরপর পড়ি আল্লাহ বারিক আলা মোহাম্মদ ও আলা আলী মোহাম্মদ কামা বারাক আলা